Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বর্তমান সময়ে মার্কেটের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা নিয়ে আমি একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে আজকের দিনের যে মার্কেটটা ছিল, আমরা বরাবরই পঁচিশ হাজারের কাছাকাছি জায়গায় একটা বেশ ভালো রকমের সাপোর্ট দেখছিলাম। বাট আজকে ফার্স্ট ফাইভ মিনিটসের যে ক্যান্ডেলটা তৈরি হলো সেটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার নশো পঞ্চাশ এই দুটো সরি চব্বিশ হাজার নশো পঞ্চাশ এই দুটো লেভেলকেই রীতিমতো ব্রেক করে দিল এবং বেশ ভালো রকমের একটা সেল অফ দেখলাম প্রথম পাঁচ মিনিটে এবং মর্নিং শোজ the day. সুতরাং সেই জিনিসটাই পুরোপুরি তার পুরো প্রতিফলনটা আমরা সারা দিন ধরে দেখলাম, একদম ওয়ান সাইডেড র্যালি এবং সেটা পুরোপুরিভাবে ডাউনওয়ার্ডস দিকে। এই র্যালিটার প্রথম আর্ধটাকে স্পন্সার করেছে বা প্রথম ওই যে ফাইভ মিনিটসের যে ডাউন ট্রেন্ড, এটাকে প্রথমে স্পন্সর করা হয়েছে বা বাজাজ ফিনান্স, বাজাজ ফিনসার্ভের দ্বারা। কারণ গতকাল যে কথাটা বলছিলাম যে এনপিএ খুব একটা ভালো আসেনি এবং এনপিএ রীতিমতো বেড়েছে, তো সেই বিষয়টাকে মার্কেট ইনিশিয়ালি ভালোভাবে নেয়নি এবং তার জন্য শুরুতেই একটা বড় ঝটকা খেলো বাজাজ ফিনান্স, বাজাজ ফিনসার্ভ। বাট পরবর্তীকালে ইপিএস গ্রোথ ইত্যাদি থাকার জন্য ধীরে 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 বিষয়টা কিছুটা হলেও রিকভার হলো এবং একটা to some extent slight level of accumulation আমরা দেখলাম এই দুটো শেয়ারের মধ্যে। বাট এই দুটো শেয়ার যে এফেক্টটা দিতে শুরু করলো তার একটা ক্যাসকেডিং এফেক্ট বা জলপ্রপাতের মতো বাদবাকি স্টকের মধ্যে গিয়ে পড়ে এবং সেই কারণে আপনি যদি দেখেন অলমোস্ট অ্যাক্রস the sector প্রত্যেকটা শেয়ার আজকের ডেটে বেশ ভালো রকমের ফল করেছে, অ্যাপার্ট ফ্রম আপনার নিফটি ফার্মা। ফার্মার মধ্যে আমরা সিপলা, ডক্টর রেডিস এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে ভালো আজকের ডেটে স্ট্রেংথ দেখেছি। বাট বাদ বাকি সমস্ত কোম্পানিগুলো, বিশেষ করে নিফটি ফিফটির যদি আমি স্টক নিই বা নিফটি ফাইভ হান্ড্রেডের স্টক নিই, মেজরিটি অফ the stock অর্থাৎ ম্যাক্সিমাম যে স্টকটা রয়েছে সেটা পুরো রেডে ক্লোজ হয়েছে। আমার ধারণা যারা পোর্টফোলিও মেনটেন করছেন তাদের কিন্তু আজকের দিনে পোর্টফোলিও ডাউন হবেই হবে, এটা আমার অ্যাটলিস্ট ধারণা। I don't know, আপনার যদি পোর্টফোলিও আজকের দিনের মতো জায়গায় পজিটিভে থাকে বা পজিটিভে পয়সা অ্যাড হয়, then you have made a exceptional level of portfolio আমার মনে হয়, বা ক্যাপিটাল অ্যালোকেশন সেই রকমভাবে আপনি ভালোভাবে করেছেন হয়তো। এনিওয়ে, তো যেটা সিনারিও সেটা হচ্ছে এই যে ফার্স্ট আগস্টের আগে পুরোপুরিভাবে যত ট্রেড নেগোসিয়েশনস ইউএসএ সমস্ত কিছু কমপ্লিট হওয়ার কথা ছিল, ইন্ডিয়া এখনও সেই বিষয়টা করে উঠতে পারেনি। এবং যেহেতু এই পুরো বিষয়টা প্রচণ্ড পরিমাণে ডিলে হচ্ছে, তার সাথে সাথে কোয়ার্টারলি রেজাল্টগুলো খুব একটা ভালো জায়গায় নেই, তাই সামনের সপ্তাহটা মার্কেটের মধ্যে কিন্তু ভোলাটিলিটি থাকবে। ভোলাটিলিটি কথার মানে হচ্ছে কিন্তু একদম ডাউনওয়ার্ডস নয় বা একদম আপওয়ার্ডস নয়, মানে হচ্ছে প্রচণ্ড roller coaster type of rally আমরা দেখতে পাবো। তো আজকের ডেটে যে ডাউনফলটা আমরা মার্কেটে দেখলাম, এটা কিন্তু মানে এফএনও স্ট্রাকচারের মধ্যে একটা ডিফারেন্ট টাইপ অফ স্ট্রাকচার তৈরি করলো, যেখানে আমরা এই মাসের যে এক্সপায়ারি সেখানে কিন্তু পঁচিশ হাজারে আমরা রেজিস্ট্যান্স ক্রিয়েট হতে দেখলাম, পঁচিশ হাজার একশো রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে, সরি চব্বিশ নশো রেজিস্ট্যান্সের কাছাকাছি জায়গায় একটা দাঁড়িয়ে রয়েছে, রাইট? তো এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভালো লেভেলের কল রাইটারদের আবির্ভাব ঘটেছে এবং ডাউন সাইডে অর্থাৎ নিচের দিকে কিন্তু আমরা সেই লেভেলের পুট রাইটার দেখতে পাচ্ছি না বড় রকম। যদিও নেক্সট মান্থের এক্সপায়ারি যেটা অনেক দেরিতে আছে সেখানে কিন্তু পঁচিশ হাজারে আবার slight amount of put writer রয়েছে এবং চব্বিশ হাজারেতে আমার পুট রাইটার রয়েছে। সুতরাং আমরা একটা বেশ ভালো রকম জায়গা দেখতে পাচ্ছি যে জায়গাটার মধ্যে কিন্তু মার্কেট এরপর ঘোরাফেরা করবে এবং সেটা মোটেও সুখকর হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। যদি এই ট্রেড ওয়ার বা ট্রেড নেগোসিয়েশনস খুব ভালো দিকে যায়, ইন্ডিয়ার জন্য পজিটিভ কিছু আমরা দেখতে পাই এই উইকেন্ডে, তাহলে আমরা মানডে হয়তো মার্কেটকে ডিফারেন্টভাবে দেখতে পাবো। বাট তার জন্য আমি ডেফিনেটলি আপনাদের প্রত্যেককে আপডেটগুলো দিতে থাকবো। এখন যে মার্কেটটা আপনি দেখতে পাবেন এই মার্কেটটা কিন্তু একটু ভোলাটাইল কাইন্ড অফ মার্কেট, মানে ওই আগের মতো তত তত্তর করে সব শেয়ার এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়, বা সব শেয়ার যে হু হু করে ফল করছে সেরকমও দেখবেন না। আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, ছোট ছোট ক্যান্ডেলের মধ্যে দিয়ে, এবং ভোলাটাইল পেনফুল টাইম কনজিউমিং স্টেটের মধ্যে গিয়ে মার্কেট অ্যাকচুয়ালি পড়েছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার পোর্টফোলিওকে বাড়তে হলে অনেকটা সময় লাগবে। ওকে, বলার মানে হচ্ছে আপনি হু হু করে যে পোর্টফোলিও বেড়ে যাচ্ছিল বা বাড়বে এরকম কিন্তু আশা করবেন না, এটা প্রচণ্ড টাইম কনজিউমিং একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যাব বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তো এই যে টাইম কনজিউমিং পিরিয়ড, এই টাইম কনজিউমিং পিরিয়ডে কি আপনি করতে পারেন, বিশেষ করে আপনি যদি ইটিএফ নিয়ে ট্রেড করেন বা ইনভেস্টিং করেন বা আপনি মিউচুয়াল ফান্ড নিয়ে কাজকর্ম করেন, তো সেই বিষয়ে আমি আপনাকে একটা ধারণা দেওয়ার জন্য আগামীকাল একটা ভিডিও বানাবো, যে ভিডিওতে আপনার এই পিরিয়ডটার মধ্যে আপনি কিভাবে investment করতে পারেন বা ট্রেড করতে পারেন সেই বিষয়টাকে আমি একটু ক্ল্যারিফাই করে দেবো। এটা ট্রেডারদের জন্য নয়, যারা অ্যাকচুয়ালি ইনভেস্টার বা ইনভেস্টিং করছেন বা Swing ট্রেডিং টাইপ অফ জিনিসপত্র করেন তাদের জন্য আমি এই কথাগুলো বলবো এবং এই ভিডিওটা আমি আগামীকাল রিলিজ করব। ওকে, আজকের ভিডিওটা থেকে আর এর থেকে বেশি কিছু বলার নেই, শুধু একটাই কথা বলার, পুরো ডেটাটা রিলিজ হোক, অর্থাৎ এফআইআই ডেটা, ডিআইআই ডেটা, তার সাথে আপনার ক্লায়েন্ট ডেটা, প্রো ট্রেডারের ডেটা, সমস্ত কিছু ডেটা রিলিজ হলে সব ডেটাগুলো নিয়ে অ্যানালিসিস করে আমি আজকে আবার দিনের শেষে একটা ফেসবুকে আপডেট দেবো এবং সেই আপডেটটা যদি আপনি দেখতে চান আমার ফেসবুক মানে ফেসবুকে যে চ্যানেলটা আছে সেটাকে আপনি ফলো করে নিন এবং সেটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটোরই। এর সাথে সাথে যে কথাটা বলার সেটা হচ্ছে, আপনি যদি শেয়ার বাজারে একদম নতুন হন, আমি প্রত্যেক দিন ফেসবুকে একটা করে ভিডিও নিয়ে আসি লার্নিং পারপাস, একদম বেসিক থেকে শুরু করেছি, এখন ফান্ডামেন্টাল সিরিজ চলছে, অর্থাৎ ফান্ডামেন্টাল অ্যানালিসিসের সিরিজ চলছে। এই পার্টটা শেষ হয়ে গেলে আমরা আবার সুইং ট্রেডিংয়ে ঢুকবো, তারপরে আমরা ইন্ট্রাডে ট্রেডিংয়ে ঢুকবো, বা এই টাইপ অফ যত মানে ভিডিওসগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ফেসবুকেও এরপর রিলিজ করব। সুতরাং আপনি যদি সেগুলো না দেখে থাকেন ইউটিউবে, তো আপনি বা আপনি নতুনভাবে শিখতে চান একজন নতুন ট্রেডার, তাহলে আপনি আমার ওই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.